আজকে আমরা দেখব অর্ধবার্ষিকী দু হাজার পঁচিশ পরীক্ষার জন্য ষষ্ঠ শ্রেণীর গণিতের একটি প্রশ্ন, যেখানে পূর্ণমান একশো, সময় রয়েছে দুই ঘন্টা তিরিশ মিনিট। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন একে দাগে রয়েছে, যেখানে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান রয়েছে দুই নাম্বার করে, মোট রয়েছে এখানে কুড়ি নাম্বার। এবং নিচে যেখানে প্রশ্নপত্র, সৃজনশীল প্রশ্নপত্র, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও দেওয়া রয়েছে, পাঁচটি প্রশ্ন এখানে দেখবে। এবং নিচে যেখানে প্রশ্ন এবং প্রশ্নের মার্ক কিন্তু ডান পাশে সূচিত রয়েছে, অবশ্যই দেখবে। এটা হচ্ছে দু নাম্বার পেজ, যেখানে তিনের দাগের প্রশ্ন রয়েছে এবং চারের দাগের যেখানে সরল ফল বা মান নির্ণয়ের অঙ্ক রয়েছে এবং পাঁচের দাগের যেখানে অনুমান করে একটি বর্গ আঁকো যার প্রতি বাহুর দৈর্ঘ্য চার সেন্টিমিটার। এবং নিচে প্রশ্নগুলি দেখবে। ছয় দাগের যেখানে জ্যামিতি এবি এবং সিডি রেখাদ্বয় পরস্পরকে অবিন্দুতে ছেদ করে, অবশ্যই দেখবে। এবং প্রমাণ করো যে উৎপন্ন বিপ্রতীপ কোণগুলো পরস্পরের সমান, অবশ্যই দেখবে। নিচে রয়েছে সাতের দাগ এবং আটের দাগের যে অঙ্কগুলি অবশ্যই দেখবে। তথ্য ও উপাত্ত কি এবং এছাড়াও উপাত্তগুলি বিন্যস্ত করে গড় নির্ণয় করো, অবশ্যই দেখবে।